শ্রীমদ্ ভগবদ গীতা গীতা দ্বাদশ অধ্যায় ভক্তিযোগ শ্লোক সংখ্যা ষষ্ঠ ও সপ্তম। এই শ্লোকের সম্পূর্ণ ব্যাখ্যা। যেতু সর্বাণি কর্মাণি ময়ি সঙ্গনস্য মৎপরাঃ অনন্যেনৈব যোগেন মাং ধ্যায়ন্ত উপাসতে তেষামহং সমুদ্ধর্তা মৃত্যু সংসার সাগরাৎ ভমামি ন চিরাৎ পার্থ মজ্জাবেশিত চেতসম। যারা সমস্ত কর্ম আমাতে সমর্পণ করে, মতপরায়ণ হয়ে অনন্য ভক্তিযোগের দ্বারা আমার ধ্যান করে উপাসনা করেন, হে পার্থ, আমাতে আবিষ্ট চিত্ত সেই সমস্ত ভক্তদের আমি মৃত্যুময় সংসার সাগর থেকে অচিরেই উদ্ধার করি। শ্রীকৃষ্ণ পুনরাবৃত্তি করেন যে তাঁর ভক্তরা দ্রুত তার কাছে পৌঁছান। প্রথমত ভগবানের অবতার রূপের উপাসনা করার লক্ষ্যে তারা সহজেই তাদের মন ও ইন্দ্রিয়গুলিকে তার মধ্যেই স্থির করেন। তারা তাদের জিহ্বা এবং কানকে প্রভুর ঐশ্বরিক নামগুলির কীর্তনে এবং শ্রবণে নিযুক্ত করেন। ভগবানের অতীন্দ্রিয় রূপের প্রতি দৃষ্টিতে দৃষ্টি নিমগ্ন রেখে এবং ঈশ্বরের আনন্দদায়ক কর্মকাণ্ডে তাদের দেহকে নিয়োজিত করেন। ভগবানের বিস্ময়কর লীলা ও গুণাবলীর চিন্তায় ভক্ত তার মনকে নিযুক্ত করেন এবং তাদের বুদ্ধিকে ধ্যানে নিয়োজিত করেন। তাদের বুদ্ধি ঈশ্বরের মহিমায় মনন এবং নিমগ্ন করেন, কারণ এই ধরনের ভক্তরা ভক্তির পথে আসা সমস্ত বাধাগুলিকে হৃদয় থেকে ক্রমাগত স্বীকার করেন। তাই ঈশ্বর দ্রুত তাদের উপর তার আশীর্বাদ বর্ষণ করেন এবং তাদের পথে আসা সমস্ত বাধা দূর করেন। যারা তার সাথে একাত্ম হন, ঈশ্বর জ্ঞানের প্রদীপ দিয়ে তাদের অজ্ঞানতার অন্ধকার দূর করেন। এইভাবে ভগবান স্বয়ং তার ভক্তদের রক্ষাকর্তা হন এবং তাদের মৃত্যু সংসার সাগরাত অর্থাৎ জীবন ও মৃত্যুর সাগর পার হতে সাহায্য করেন। ভক্তরা অত্যন্ত সৌভাগ্যবান যে ভগবান অবিলম্বে তাদেরকে এই ভবসাগর থেকে উদ্ধার করেন। শুদ্ধ ভক্তি করে মানুষ বুঝতে শুরু করেন যে ঈশ্বর মহান এবং আত্মা তার অধীন। মানুষের কর্তব্য হল ভগবানের সেবা করা। যদি তা না করেন তবে তাকে মায়ার সেবা করতে হয়। কুরুক্ষেত্রের যুদ্ধে যেমন অর্জুন ভগবানের সেবা করেছিলেন, এই পদ্ধতি খুবই সহজ। একজন ব্যক্তি তার কাজে নিযুক্ত থাকা অবস্থায় হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করতে পারেন। এই ধরনের দিব্য কীর্তনের দ্বারা ভক্ত ভগবানের প্রতি আকৃষ্ট হন।
বরাহ পুরাণের একটি শ্লোকে বর্ণিত আছে যে নয়ামি পরমং স্থানমরচিরাদিগতিং বিনা গরুড় স্কন্দমারোপ্য যথেচ্ছ মুনিবারিত। এর অর্থ হল আত্মাকে বৈকুণ্ঠ লোকে নিয়ে যাওয়ার জন্য ভক্তের অষ্টাঙ্গ যোগ অনুশীলনের প্রয়োজন নেই। ঈশ্বর নিজেই এর ভার গ্রহণ করেন। তিনি এখানে স্পষ্ট করেছেন যে তিনি নিজেই ভক্তের ত্রাণকর্তা।